যারা এই সেক্টরকে একটা সুষ্ঠু সেক্টর হিসেবে দেখতে চায়, জাতির একটা আদরণীয় সাব সেক্টর হিসেবে দেখতে চায়, যারা চায় আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে তাদের একটা সহনীয় পর্যায়ে অভিবাসন ব্যয় দিয়ে তারা বিদেশ যাক। আজকে উনিশে মে আমি ট্রেডের সাথে সম্পৃক্ত প্রায় চার দশকের উপরে, বায়রার ফাউন্ডার মেম্বার একজন। ব্যাকগ্রাউন্ডে বলছি এর জন্য আপনাদের জ্ঞাতার্থে। তো এই চল্লিশ বছরে আমি মনে করব আজকে একটি কলঙ্কিত অধ্যায়, যে সেক্টরকে জাতি হৃদয়ে ধারণ করে, যে সেক্টর আমাদের দেশের অর্থনৈতিক চালিকা শক্তি, সেই সেক্টরের কোনো প্রতিনিধি, কোনো অংশ যে আমরা অসভ্য অসভ্যতমার কোন পর্যায়ে যেতে পারি, সেই বর্বর যুগের একটা সিনারিও যেন আমরা ফাস্ট ফরওয়ার্ড করে আমরা বিগত দুইশো বছর পূর্বের একটা আফ্রিকার একটা জঙ্গলের সিনকে এখানে অবতারণা করেছি। Is a shame for me. আমি ভাবছি আজকেই আমি আমার লাইসেন্সটা সারেন্ডার করব। যারা আমার মতো সমমনা আছে তারাও আমরা এই ট্রেড থেকে বেরিয়ে আসবো। কারণ আমার যে উদ্দেশ্য ছিল সকলকে নিয়ে, বায়রা পরিবারের আঠাইশশো মেম্বারকে নিয়ে আমরা ব্যবসাটা করব, সকল দেশের করবো, আমরা সুন্দরভাবে করব, সুষ্ঠুভাবে মিলেমিশে করবো। It's a big sector, lot of income generating scope is there. কিন্তু এটা পাঁচজন, দশজন, বিশ জন করবে সেটা তো হতে পারে না। আজকের ঘটনা বন্ধুগণ কি প্রমাণ করলো? প্রমাণ করলো যে সিন্ডিকেশনে এমন কোনো মোহ আছে, সিন্ডিকেশনে এমন কোনো আর্থিক ব্যাপার আছে যার জন্য এই বিশ জন পঁচিশ জন মরিয়া হয়ে তাদের প্রেরিত বহিরাগত মাস্তান দিয়ে আমাদের আজকে সবচেয়ে প্রিয়জন, প্রিয়ভাজন ফখরুল সাহেবকে হি ওয়াজ কিডন্যাপড। আমার যে ভিডিও আছে, literally he was physically kidnapped, he was manhandled. আমাদের মনির সাহেব, মুস্তফা মাহমুদ সাহেব প্রত্যেকের রক্তাক্ত অবস্থায় আছেন, আরো কিছু লোক চলে গেছে। তো এটা আমি মনে করি এটা আমাদের প্রতিকারকর। এখানে যেটা সাগর রুনি হল বা প্রেস ক্লাব, আপনাদের সাথে আমাদের যে সুসম্পর্ক, সেই সম্পর্কের মিউচুয়াল ইন্টারাক্ট আমরা করি এইসব হলে এসে। এই হলে যেখানে আপনারা আসবেন, জাতির বিবেক, জাতির কণ্ঠ, জাতির কলম আপনারা, সেখানে এই শ্রেণীর হবে। আমরা লজ্জিত, হাত জোর করে ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে যে আমাদের সংগঠনের কেউ এটা করেছে। And I feel ashamed to be a member of BAYRA. আমি বলতে পারি লজ্জা নাই, দ্বিধা নাই, ক্ষমা চাইতেও দ্বিধা নাই যে এটা অপ্রত্যাশিত ও আকাঙ্ক্ষিত এবং it must be addressed to a highest disciplinary order.
আজকের যে কলঙ্কিত অধ্যায় এখানে ঘটল, এটা মূল কারণ হলো সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে আজকের এই ঘটনা ঘটছে। সিন্ডিকেটের কারণেই দেশ থেকে অর্থ পাচার হচ্ছে। সিন্ডিকেটের কারণেই এদেশের গরিব শ্রমিক যারা বিদেশে যায় তারা শোষিত হচ্ছে। সিন্ডিকেটের কারণে দুর্নীতি হচ্ছে। দুই সিন্ডিকেটের বিরুদ্ধে বিশেষ করে নূর আলী এবং স্বপন এবং দাতু আমিন নূর, এই তিনটা হইল মহানায়ক এই সিন্ডিকেটের। এর লগে দশজন প্রথম ছিল, এরপর হলো একশো একজন। এই বাকি আমরা আড়াই হাজারের উপরে এই জনশক্তি রপ্তানিকারক আমাদের রিয়াজ ভাই ফাউন্ডার, উনি অনেক হাজার হাজার প্রায় লাখ লাখের কাছে লোক পাঠিয়েছে, আমরাও হাজার হাজার লোক পাঠিয়েছি, কিন্তু আমরা বঞ্চিত এই সিন্ডিকেটের কারণে। অতএব কারণে আমরা চাই এই সিন্ডিকেট বন্ধ না হইলে আজকের মতন যে কলঙ্ক অধ্যায় হয়েছে এরকম আরো ঘটবে। এই সিন্ডিকেট বন্ধ না হইলে দেশের অর্থ পাচার হবে, সিন্ডিকেট বন্ধ না হইলে গরিব শ্রমিকরা শোষিত হবে। অতএব কারণে নূর আলী, স্বপন, আমিন নূর সহ সিন্ডিকেটদের আমার সরকারের কাছে আকুল আবেদন, আপনাদের কাছে আবেদন, আপনারা লিখবেন, সরকারের কাছে আপনারা অভিযোগ করবেন এই সিন্ডিকেটদেরকে আইনের আয়তা আয়তায় আনা হোক। সিন্ডিকেটের নূর আলী, স্বপন সহ এই সিন্ডিকেটের বিরুদ্ধে তিনটা মামলা সিআইডিতে আছে, দুদকে আছে। তাদের টাকার জোরে টাকার জোরে এই মামলাগুলায় আপনার আয়নাঘরে চলে গেছে। অতএব কারণে ওই আয়নাঘর থেকে মামলাগুলো বাইর করে এনে যদি এই সিন্ডিকেটদেরকে অ্যারেস্ট করে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করায়, তাহলে সিন্ডিকেট বন্ধ হবে, দেশ উপকৃত হবে, কলঙ্ক অধ্যায় আপনার মুছে যাবে।
সিন্ডিকেট করার আগে অভিবাসন কস্ট বেশি ছিল না, সেটা দুই হাজার ছয় সাত আটে ছিল, তখন সর্বোচ্চ দেড় লক্ষ টাকার মধ্যে কর্মী গিয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে এক লক্ষ টাকায়ও কর্মী গিয়েছে। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনার এই খরচ সিন্ডিকেট যখন ষোলো আঠারো হয়েছে, বিশ বাইশ হয়েছে, তখন কিন্তু এই খরচটা বাড়ছে। কারণ আপনি স্বাভাবিকভাবে আপনি দেখেন সিন্ডিকেট কি তো দেড় লক্ষ টাকা অতিরিক্ত দিতে হচ্ছে, খরচ তো বাড়বেই। সুতরাং এখানে আমরা মনে করছি সকল রিক্রুটমেন্ট এজেন্সিকে যদি ওপেন করা হয় সেক্ষেত্রে একটা মেকানিজম গভর্নমেন্ট করতে পারে। সেই মেকানিজমটা কি? বিএমইটির যে ডাটা ব্যাংক আছে সেই ডাটা ব্যাংকটাকে অ্যাক্টিভ করে মালয়েশিয়া যেতে ইচ্ছুক যত কর্মী আছে সকল কর্মী সেই ডাটা ব্যাংকে আপনার রেজিস্ট্রেশন করবে, রিক্রুটিং এজেন্সি ডাটা ব্যাংক থেকে কর্মী নেবে এবং তার যে টাকাটা খরচটা যে সরকার নির্ধারিত টাকা আমরা মনে করি এক থেকে দেড় থেকে দুই লক্ষ টাকার মধ্যেই সর্বোচ্চ সম্ভব, এবং সেই টাকাটা প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে জমা দিতে পারে এবং সেটা মেডিকেল হওয়ার পরে একটা স্টল দিবে, আর মেডিকেলের পরে আরেকটা ভিসা হওয়ার পরে আরেকটা যে ফ্লাইটের আগে, এভাবে তিন কিস্তিতে তারা দিতে পারে। তাহলে খরচটা গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করতে পারবে, কর্মীগুলা কোনো মিডলম্যানের মাধ্যমে আসবে না, আবার সিন্ডিকেটকে অতিরিক্ত টাকা দিতে হবে না, অটোমেটিক্যালি সেই টাকাটা কিন্তু কমে যাবে। আর আপনি রাহাত ভাই, হ্যাঁ মালয়েশিয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আমি আপনাদেরকে খুব ক্লিয়ারলি বলি, মালয়েশিয়ার সরকার চায়, এটা সঠিক না।
যেটা বলছে মালয়েশিয়া সরকার চায় সিন্ডিকেট।
কেন সঠিক না? তাহলে মালয়েশিয়ান সরকার তো আরো চোদ্দটা কান্ট্রি থেকে লোক নিয়ে আসে, সেখানে কেন চায় না? বরং মালয়েশিয়ান সরকার কিছু কিছু লোককে দিয়ে চাওয়ানোর একটা ব্যবস্থা করে, কিন্তু বাংলাদেশ সরকার যদি না চায় কোনোভাবে সিন্ডিকেট হবে না। কারণ আপনি লাস্ট সরকারের প্রথম দশজনের যে সিন্ডিকেট হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে সিগনেচার দিয়েছিল। এরপরে যে সিন্ডিকেট হয়েছিল একশো জনের, তখন উনি তার মন্ত্রীকে নির্দেশ দিয়েছিল এবং সালমান এফ রহমানের এসে তদবির করে এই সিন্ডিকেটটা করেছিল। That means রাষ্ট্রীয় বাংলাদেশের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া, রাষ্ট্রীয় অনুমোদন ছাড়া কোনোভাবে সিন্ডিকেট হবে না। যে যেটা নেপালে হচ্ছে না, নেপাল যেটা করার জন্য চেষ্টা করছে হচ্ছে না, আপনার ভিয়েতনামে হচ্ছে না, আপনার এই ইয়েতে ইন্দোনেশিয়াতে হচ্ছে না, পাকিস্তানে হচ্ছে না, মিয়ানমারতে হচ্ছে না, শ্রীলঙ্কাতে হচ্ছে না। তাহলে তার মানে হচ্ছে কি, দুই দেশ একসাথে একইভাবে এগ্রি না হলে হবে না। আমরা মনে করি বাংলাদেশ সরকার যদি না চায় কোনোভাবে সিন্ডিকেট হবে না।
আজকের সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল আমাদের মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ জানানো। উনি একটা বক্তব্য দিচ্ছে, ওনারা চেষ্টা করতেছে সকল রিক্রুটিং এজেন্সির জন্য শ্রমবাজার উন্মুক্ত রাখার জন্য। আর আমরা এটার সাথে অ্যাড করছি আগামী একুশ বাইশ তারিখে জয়েন্ট ওয়ার্কিং কমিটি একটা মিটিং হবে, সেই ধারাবাহিকতা যাতে থাকে। এখানে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কারোর বিরুদ্ধে আমাদের কোনো এই সংবাদ সম্মেলন নয়, আমাদের কোনো আন্দোলন নয়। আমরা চাচ্ছি মালয়েশিয়ান বাজার দ্রুত খোলক, আমরা যাতে সেই বাজারে জনশ্রুতি রপ্তানি করতে পারি। সকালবেলায় আসলাম, আসি দেখি আমরা ঢুকতে পারতেছি না। আমি, মুস্তফা মাহমুদ, আমরা চারজন যখন উপরে উঠলাম চারতলাতে অফিসে, তারা আমরা বলছি ঠিক আছে আপনারা চার পাঁচজন ঢুকেন কথা বলি, কথা বলতে দিচ্ছে না, একটার পর একটা। এক পর্যায়ে তারা আমাকে দশ পনেরোটা ছেলে পিছনে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে আমাকে নিচে নামাই ফেলছে, আমাকে জোর করে আমাকে রিক্সায় উঠা দিচ্ছে, আমার গাড়িতে উঠাচ্ছে না, আপনি চলে যান, না হলে এখানে আপনি আরো শারীরিকভাবে লাঞ্ছিত হবেন। আমি তাদের এই ঘৃণ্য কার্যকলাপের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আইন প্রয়োগকারী সংস্থাকে আমরা অনুরোধ করব এদেরকে আইনের আওতায় আনি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। এখন মূল বক্তব্য আসি, কারণ আমাদের উদ্দেশ্য, যেহেতু আমি পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে যে একটা শান্তিপূর্ণভাবে আবার সংবাদ সম্মেলন করার একটা সুযোগ দিচ্ছে। মূল বক্তব্য ফখরুল সাহেব বলবেন। আপনারা জানেন মালয়েশিয়ান বাজার শর্ত সাপেক্ষে খোলার একটা গুঞ্জন আপনারা পাচ্ছেন। শর্তটা কি? যে একশো জনের বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা প্রত্যাহার করতে হবে। বারো জনের বিরুদ্ধে দুদকে যে মামলা হয়েছে সেটা প্রত্যাহার করতে হবে। বিআর বলি, অ্যাসোসিয়েট বিআর বলি কোনো কিছু থাকবে না, তারা যে সিন্ডিকেটে কয়জন তারা থাকবে। এখন দেখেন মামলা হয়েছে বাংলাদেশে, বাদী বাংলাদেশি, বিবাদী বাংলাদেশি, ঘটনা করছে বাংলাদেশে। মালয়েশিয়ান সরকারে এমন কোন এখতিয়ার আছে যে তারা আমার সরকারকে চিঠি দিবে মামলা প্রত্যাহার করলে আমরা মালয়েশিয়ান শ্রমবাজার খুলে দেব? আসলে এই সিন্ডিকেট চক্রটাই মালয়েশিয়ান সরকারকে, যারা কর্তা ব্যক্তি আছে তাদেরকে বুঝাচ্ছে, যদি এই মামলাটা যদি তদন্তে যায়, মামলা তো এখনো তদন্তাধীন, এখনো বিচার প্রক্রিয়া শুরু হয় নাই, আপনি দেখেন শুরু হয় নাই, শুরু হইতে আরো থাকবে, এই সমস্ত মামলা তো এক বছর দুই বছর চলবে। তারা আগ বাড়িয়ে তারা কি করছে, তারা প্রথম আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছে মামলা প্রত্যাহার করার জন্য, পরবর্তীতে দুদকের চেয়ারম্যানের সাথে দেখা করছে মামলা প্রত্যাহার করার জন্য। তারা যখন এই দুই জায়গা থেকে ব্যর্থ হয়েছে তখনই তারা মালয়েশিয়াতে গিয়া ষড়যন্ত্র শুরু করছে কিভাবে মালয়েশিয়ান সরকারকে এটার সাথে জড়িত করা যায়। আপনি দেখেন মালয়েশিয়ান সরকার যে চিঠিটা দিছে গত এপ্রিল মাসে আমাদের শ্রম আমাদের এই সচিবকে অ্যাড্রেস করা, আমার দৃষ্টিতে এটা একটা ইলিগাল চিঠি। তারা চাচ্ছে, সিন্ডিকেট চাচ্ছে আমাদের সরকারের সাথে মালয়েশিয়ান সরকারের একটা কনফ্লিক্ট তৈরি করার জন্য, যাতে আসলে বাজার না খোলে। ওদের উদ্দেশ্য kill two bird in one stone. কিরকম মামলা প্রত্যাহার হলে মামলার থেকে তারা নিষ্কৃতি পাবে, আবার সিন্ডিকেটও খুলবে, সিন্ডিকেট আর বন্ধ করা যাবে না, কারণ সরকার তো সিন্ডিকেটকে বৈধ করে এদেরকে রিলিজ দিয়ে দিছে। তারা এই অসৎ উদ্দেশ্যে মালয়েশিয়ান সরকারকে ব্যবহার করতেছে। আসলে এটা is a one kinds of blackmail. Syndicate তো আর কোথাও নেই। আপনারা জানেন, আপনি দেখবেন আপনার ডকুমেন্ট দেওয়া হচ্ছে, নেপাল সরকার চিঠি দিছে যে আমরা কোনো সিন্ডিকেট চাই না, নেপাল অ্যাসোসিয়েশন চিঠি দিছে আমরা কোনো সিন্ডিকেট চাই না। পৃথিবীর কোথাও সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়াতে শ্রমিক রপ্তানি হচ্ছে না, শুধুমাত্র বাংলাদেশ ছাড়া। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা মালয়েশিয়ান বাজার দ্রুত উন্মুক্তকরণ চাই, সবাই যাতে আমরা ব্যবসা করতে পারি কম অভিবাসন ব্যয়ে, সরকারের নিয়ম কানুন মেপে মেনে আমরা কম অভিবাসন ব্যয়ে শ্রমিক রপ্তানি করতে চাই। ডিটেলস আমাদের প্রেস রিলিজে আপনারা পাবেন। তো আজকের বিশেষ করে আসলে আমরা আমরা এত বেশি সংক্ষুব্ধ, এত বেশি নিজেদেরকে জিয়া সাহেব বলছে এই ট্রেডের সদস্য হিসেবে পরিচয় দিতেও আমাদেরকে ঘৃণা করতেছে। সত্যি এমন ঘটনা ঘট ঘটবে আমরা চিন্তা করতে পারি না। আমার মতো একটা লোককে তারা এই যারা আজকে বাইরে অপেক্ষা করতেছে, এক মহিলা আছে কি ফাতেমা নাম, সে সে বলছে আমরা যাব না, আমাদের সবাইকে ঢুকতে দিতে হবে। একটা উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পরে পুরো সিনারিও সিন হয়ে যাচ্ছে। এই ভদ্রলোকের নাম কি আমি জানি না, কোথায় গেল উনি? উনি চেষ্টা করছিল যে না ঠিক আছে আমরা চার পাঁচজন ঢুকবো, তার কথাবার্তা বাদ দিয়া সেই মহিলার উস্কানিতে প্রত্যেকটা লোক আসা আমাকে প্রথম নামায় ফেললো, তারপরে ফখরুলকে কিভাবে শারীরিকভাবে নির্যাতন করছে এটা আপনারা লক্ষ্য করছেন। এখানে আজকে দেখেন সাগর রুনি হল এফেক্টেড, তাদের অফিস অফিস ভাঙচুর করে ফেলছে, গ্লাস ভেঙে ফেলছে। এটা হয় নাকি কোথাও কোথাও? আমরা আমরা নিজেদেরকে সভ্য বলে দাবি করি, এটা কোন সভ্যতার নিদর্শন উদাহরণ যে এখানে একটা সাংবাদিক সম্মেলন শান্তিপূর্ণভাবে করতেছে, আমার গণতান্ত্রিক অধিকার, সেটা আমাকে করতে দেবে না।